তখন হারমোনিয়াম রোদে দেওয়া রেওয়াজ ছিল। সন্ধেবেলা গলা ছেড়ে গানেরও রেওয়াজ ছিল। অনেক বাড়িতেই তানপুরা থাকতো ঘরের কোণে, বাটিক প্রিন্ট কোনো কাপড়ে ঢাকা থাকতো সময় অভাবের ধুলো আটকাতে। পাশেই নতুন কেনা টেপ ডেকে পূর্বাদাম আর নচিকেতা সমান তালে চলত। অনেক বাড়িতে তবলা ছিল, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা। হাত পাকলে বাবা সুরবিতান থেকে বায়াটা পিতলের নিয়ে আসতো। মাটির তানপুরা বা তবলা দেখলেই ওপর থেকে ধপাস করে ফেলে দিতে ইচ্ছে করতো আমার গরমের ছুটিতে। ওই আমলকি গ্রামের রাজার মতো, যে রেগে গুপি গাইনের মাটির তানপুরাটা ফেলে ভেঙে দিয়েছিল। সুরবিতানে মৃত বাদ্যযন্ত্র আবার সুরে বলতো নাকি, মৃত মালিকের তাই দাবি ছিল। গরমের ছুটিতেই তো ক্যাসেটের বাক্স পরিষ্কার করতে হতো। বাটা থেকে জুতো কিনলেই বাক্স ফ্রি। মার্বেল পেপার দিয়ে সাজিয়ে বাক্সতে তুলো বেছানো হতো। তারপর এক এক করে ক্যাসেট সযত্নে রেখে দেওয়া। ভবানীপুরের এক মোটা চশমার শীর্ণকায় দাদু বসতেন বাজনার দোকানে। ওই দোকানের মেঝেতে মোটা ধুলোর আস্তরণ থাকতো হার বাখাত, আর দেওয়াল জুড়ে বাদ্য। শোনা যায় ওসব ধুলো আর বাদ্য বিশ্ববরেণ্য সুরকার গায়কদের, তাই সাফ করা হতো না, বদলে যেত না সিনথেসাইজারে। সব শিল্পী আসতো ওই একখান দোকানে। নিখুঁত হাতে সুরযন্ত্র বানানো হতো। হারমোনিয়ামের কাঠ সাধারণত সেগুন ও বারমাটিকের হতো। হারমোনিয়ামের যে অংশ দিয়ে ভেতরে হাওয়া ঢোকানো হয় তার নাম বেলু। এই বেলু তৈরিতে কাঠের সঙ্গে চৌকোনোভাবে এঁটে দেওয়া হতো পিচবোর্ড, যাকে আমরা রিড বলি। এর নিচেই থাকতো স্প্রিং। রিড বা পর্দা হয় দুই স্তরে সাজানো সাঁইত্রিশ ও বিয়াল্লিশ ঘাটের। রিড নিয়ন্ত্রণ করে বাঁশিকে। প্রতিটি বাঁশি পিতলের পাতলা আবরণে রিডের প্রতিটি ঘাটের সঙ্গে সংযুক্ত করা থাকত। কাঠামো তৈরির পর দেবীর চক্ষুদানের মতো কঠিন কাজ থাকত সুর টিউনিং করা। ওর ওপরে নির্ভর করত মান আর যন্ত্র দাদুর দোকানের ইজ্জত।
এরপর দীর্ঘ ছায়াপথ হেঁটেছে সুর। Electric guitar, digital keyboard, piano, accordion সবই পাল্টে ডিজিটাল হয়েছে, আইটিউন হয়েছে। দোকানটাও বোধহয় আশেপাশের সিনেমা হলগুলোর মতো বন্ধ। দাদু তো ছবি আর স্মৃতিতেই সুখের। শুধু কয়েকটি বাদ্যের পরিবর্তন হয়নি আজও, যেমন ঢোল, খোল, তবলা, বেহালা, হারমোনিয়াম, হারমোনিকা বা মাউথ অর্গান। খুব বেশি টক্কর দিতে পারছে না ডিজিটাল যুগে। কিন্তু সুরের যন্ত্র প্রযুক্তিতে যতই আধুনিক হোক, সপ্তসুর ও পঞ্চবোল ছাড়া কোনো কিছুই সুরে বাজানো যায় না। কান্নাও না, কান্না তো ভীষণ পায় আমার, যখন প্রাণের থেকেও ভীষণ প্রিয় ক্যাসেট কাকুর দোকানের পাশ দিয়ে যাই। গোটা দোকান ভেঙে কিনভূত নামের এক শাড়ির দোকান হয়েছে। ওখানে গান বাজে না, স্টার জলসা চালানো থাকে। ক্যাসেট কাকু কোথাও নেই, অথচ ওখানেই তো বলে আসতে হতো একটা ব্ল্যাঙ্ক ক্যাসেট ধরিয়ে দিয়ে আমার পছন্দের প্লেলিস্ট, এপিট ওপিট মিলিয়ে কুড়িটা গান কপি করে দিত কাকু। ওই দোকানেই তো ওই দোকানেই তো এ আর রহমানের ক্যাসেট দেখলে কিনে ফেলা, ফিলিপসের হেড ক্লিনার কিনতে যাওয়া ছমাস অন্তর, প্রতি ভাইফোঁটাতে বোন আর দিদির নতুন যে ক্যাসেট এসেছে বাজারে তার এক কপি উপহার দেওয়া, বাচ্চাদের জন্য প্রীতি সাগরের নার্সারির রাইমস আর সোনা দাদুর জন্য ইয়ানি বা বিসমিল্লার সানাই। কাজী সব্যসাচীর আবৃত্তির ক্যাসেটও মাস্ট ছিল। কান সেট করা হতো, ক্যাসেট কাকু সব গান নিজে শুনে নিত, না হলে ভালো ক্যাসেট বেচবে কিভাবে? কান্না তো ভীষণ পায় আমার, যখন যখন প্ল্যানেট এম আর মিউজিক ওয়ার্ল্ডে ঢুকবো ভেবেও ঢুকতে পারি না, ঘন্টার পর ঘন্টা সিডি পরখ করতে পারি না, ফ্রিতে নতুন গান কানে দামি হেডফোন গুঁজে শুনতে পারি না। রোজ আস্তে আস্তে আমি আমরা ওই গানগুলোকে বাঁচিয়ে রাখবো বলে গানওয়ালাদের মেরে ফেলছিলাম। সিডি, আইটিউন, ডাউনলোডস, পাইরেসি বাঘবন্দি খেলার মতো ঘিরে ফেলেছিল আমার হারমোনিয়াম দাদু, ক্যাসেট কাকু আর গানওয়ালাদের। ওরা গলা ছেড়ে আর্তনাদ করেছিল।
আমরা নয়েজ ক্যান্সেলেশন হেডফোন কানে এতটাই মশগুল ছিলাম, শুনতে পাইনি। হারমোনিয়াম দাদু শেষ দিন অবধি সৎভাবে জাতীয় বাদ্যযন্ত্র বিক্রি করে গেছে। সিনথেসাইজারে কথা উঠতেই বলতো, বাজার থেকে কেনা আদা রসুন পেস্ট আর শিলনোড়ায় বাটা কি এক হলো? বাজকরের ডুগডুগি, যাত্রাপালার হারমোনিয়াম, সার্কাসের জোকারের ঘুঙুর, লাঠি খেলার নাকাড়া, পালাগানের দোতারা, খমক, মৃদঙ্গ, কঙ্গ, বঙ্গ, সানাই, তুড়ি, বেনু, করতাল, মন্দিরা, ঘণ্টা, সেতার শেষ দিন অবধি আগলে রেখেছিল। ক্যাসেট কাকু শেষ দিন অবধি পাইরেটেড সিডি ঢুকতে দেয়নি দোকানে। দাঁতে দাঁত চেপে অরিজিনাল সিনেমা আর গান বেঁচে গেছে বাঁধা খদ্দেরদের। একসময় পেনড্রাইভ দেখলেও মাথা গরম করে ফেলতো। ভেজাল বাদ দিয়ে নিখাত শব্দ বিক্রি করতে চেয়েছিল শেষ দিন তক। আমরা আমরা ডিজেওয়ালে বাবু তিনতলার সমান বক্সের আওয়াজে ওদের বাঁচার আকুতিটা শুনতে পাইনি।